আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা আমাদের বাংলাদেশের সকল মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের মাধ্যমে বেশ খানিকটা নিশ্চিত হওয়া গেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধের যে কোনো দিনে অনুষ্ঠিত হবে। সুতরাং আমাদের নির্বাচনী বৈতরণী যে এগিয়ে আসছে সে বিষয়ে আমরা নির্দ্বিধায় মানে সন্দেহাতীতভাবে ধারণা করতে পারি। তবে বর্তমান পরিস্থিতিতে আমাদের যেহেতু বৃহৎ একটি রাজনৈতিক দল নিষিদ্ধ বা সাময়িকভাবে নিষিদ্ধ রয়েছে, সুতরাং ভোটারদের কাছে চয়েস কতটা আছে সে বিষয়ে আমরা যথেষ্ট নিশ্চিত নই। তবে গতকালকে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ নির্বাচন কমিশনে প্রায় একশো সাতচল্লিশটি নতুন দল নিবন্ধনের জন্য আবেদন করেছে, যা আসলে খুবই বিস্ময়কর হলেও অত্যন্ত সত্য। যদিও আমাদের বাংলাদেশে যে কোনো মানুষেরই রাজনীতি করার অধিকার আছে এবং প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন আছে সংসদ সদস্য হওয়ার এবং প্রধানমন্ত্রী বা অন্যান্য পদমর্যাদায় অধিষ্ঠিত হওয়ার, কিন্তু এই সমস্ত দলের কতটুকু জনপ্রিয়তা আছে বা তারা কতটুকু যোগ্য তা আমরা কেউই নিশ্চিত নয়। বর্তমান সময়ে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলেই আমরা ধারণা করি, সুতরাং বাকি যে দল দুটো আছে বৃহৎ, তাদের মধ্যে রয়েছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলামী বাংলাদেশ। এই দুটি দলই শক্তিশালী হিসেবে ধরা যায়। তবে ভোটের তা ফলাফল বিগত পরিসংখ্যান আপনার বিশ্লেষণ করলে দেখা যায় যে জাতীয়তাবাদী দল বিএনপির ভোটের কাছে জামাত ইসলামী বাংলাদেশের ভোটের পরিসংখ্যানের গত প্রাপ্ত ভোটের পরিসংখ্যানগত পার্থক্য অনেক। সুতরাং এক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এটা তেমন একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে কি হবে না সে বিষয়ে আমরা যথেষ্ট সন্দিহান। তবে বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের জাতিসংঘের যে দূত আছেন মিস্টার মিস গোয়েন লুইস, সাম্প্রতিক সময়ে উনি উল্লেখ করেছেন যে কোনো দলের জন্য নির্বাচন অন্তর্ভুক্ত।
অন্তর্ভুক্তিমূলক হয় না, সেখানে কতটুকু মানুষ অংশগ্রহণ করতে পারলো তার উপর নাকি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনেকাংশে নির্ভর করে। তারপরে আমরা এখানে বলতে পারি, যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে আমরা ধরে নিতে পারি যে তাদের ভোটাররাও ভোট কেন্দ্রমুখী হবে না, বা এই যে একশো সাতচল্লিশটি নতুন নিবন্ধিত দল, তাদের তারা কতটুকু আওয়ামী লীগের সাধারণ ভোটারদের আগ মানে সাধারণ ভোটারদের তাদের প্রতি আকৃষ্ট করতে পারবে এই স্বল্প সময়ে, সে বিষয়ে আমাদের মনে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ বাংলাদেশে দুইটা বড় দলের ভোটারদের ভিতর বা ভোটারদের সুইচ করার প্রবণতা খুব কম বলেই উল্লেখ্য। যারা সাধারণত আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকে বা বিএনপিকে ভোট দিয়ে থাকে, তারা সাধারণত সেই দলকেই ভোট দিয়ে থাকে। এখানে সুইং ভোটার অনেকাংশেই কম। সুতরাং আমাদের যে প্রত্যাশা ছিল এবং বিগত সময়ে বিগত যে দুইটি বা তিনটি বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগ যে কারণে সমালোচিত, যে আমাদের এইখানে শুধু একটি সরকারি দল থাকলেই হবে না, আমাদের প্রত্যাশা হচ্ছে শক্তিশালী বিরোধী দল থাকা দরকার। কারণ শক্তিশালী বিরোধী দল যদি থাকে তাহলে সরকারের প্রতিটি পদক্ষেপে তাদের সাথে পরামর্শ করে, তাদের সাথে আলোচনার মাধ্যমে সংসদে সংসদটা আরও বেশি কার্যকর হবে এবং সংসদ কার্যকর হলে সেখানে সরকারি দল নিজের ইচ্ছামতো বিভিন্ন প্রকল্প গ্রহণ করতে পারবে না। সুতরাং যে সমস্ত প্রকল্প গ্রহণ করা হবে সেক্ষেত্রে বিরোধী দলের বিরোধিতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা একটা যেমন আছে, তাছাড়া বিরোধী দল যদি শক্তিশালী থাকে তাহলে সরকারের ভিতর এ ভয়টাও কাজ করবে যে আগামী পাঁচ বছর পরে নির্বাচন আসছে, ভোটাররা, আমি যদি ভালো না কাজ করি ভোটাররা নিশ্চয়ই আমাকে ভালো ভোট দিবে না, দিবে আমাদের বিপরীত দলকে। সুতরাং সরকারি দল থাকার সাথে সাথেই আমাদের থাকার প্রয়োজন হচ্ছে একটি শক্তিশালী বিরোধী দল বা বিরোধী রাজনৈতিক দলের সমষ্টি, বিরোধী রাজনৈতিক দলের একটা জোট। কিন্তু বর্তমান যে নির্বাচন আমাদের আসন্ন, তাতে আমরা দেখতে পাচ্ছি সে দলগুলোর আসলে ভোটের সমর্থক সংখ্যা কেমন হবে আমি জানি না, তবে তারা যে প্রকৃত বিরোধ বিরোধী দলের ভূমিকা পালন করতে পারবে বলে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। সুতরাং আমরা গণতন্ত্র প্রত্যাশী মানুষেরা যেটা আশা করি যে সংসদটা কার্যকর হবে, দেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে এবং মানুষ তাদের প্রত্যাশা অনুযায়ী তাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে এবং সেই নির্বাচিত জনপ্রতিনিধিরা দেশের মানুষের উন্নয়নে যথার্থ কাজ করবে, যা দীর্ঘদিন যাবৎ আমাদের দেশে অনুপস্থিত। সুতরাং আমার বর্তমান সরকারের কাছে প্রত্যাশা, তারা যেন একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এমন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করুক যাতে কোনো দুর্বৃত্ত অংশগ্রহণ করতে না পারুক, কিন্তু মানুষের তাদের পছন্দ অনুযায়ী ভোট দেওয়ার ব্যবস্থা তারা যেন করতে পারে, এই প্রত্যাশা আমার অনেক সাধারণ মানুষের মতো আমারও। সবাইকে ধন্যবাদ।